ও বিনুদা, বিনুদা,
আরে কি হলো রে, ডাকছিস কেন? দেখছিস তো একটা কাজে যাচ্ছি, দেখছিস না গামছা?
আরে কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ? আরে ওই পাড়ার হরিমোহন বাবু মারা গেছে, ওখানে যাচ্ছি আমি। তুইও চল, তুইও চল, চল তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, গামছাটা নিয়ে আয়।
আচ্ছা আচ্ছা, না না না, আমি যেতে পারবো না, আমার একটু কাজ আছে।
কাজ আছে? তোরা কাজের সময় যেতে পারবি না, তোদের দিয়ে কিচ্ছু হবে না, যা।
খেয়ে দেয়ে আর কাজ নেই, ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে যাচ্ছে।
আরে বাথরুমটা একাই কি জুড়ে থাকবে? দরজাটা খোলো, আমিও তো কাজে যাবো।
দরজাটা খোলো, আমার তো কাজে যাওয়ার আছে। এই লোকটা না বাথরুমটা তুমি একাই জুড়ে থাকবে? আরে আমি বাথরুমে যাবো, অফিসে দেরি হয়ে যাচ্ছে তো।
আরে আমারও পেয়েছে, তাড়াতাড়ি খোলো। আরে দরজাটা খোলো। কি হলো?
আরে একটু একটু করে কতক্ষণ লাগাবে আর? তাড়াতাড়ি খোলো। আরে আমার খুব দেরি হয়ে যাচ্ছে, একটু বিশ্বাস করে বাইরে বেরো।
তাড়াতাড়ি করো, আরে তাড়াতাড়ি করো, বেরো বেরো, তাড়াতাড়ি বেরো।
আর পায় না, জ্বালিয়ে খেলো। জল রেডি আছে তো? আমার কিন্তু গরম জল লাগবে।
শালা, মনে হয় যেন বাপের জমিদারি, এক ঘন্টা ধরে বাথরুমে বসে আছে।
ঠান্ডার দিন, এই জল দূর, আর গরমও করেনি, ভাল লাগে না। বাবা, খুব ঠান্ডা পড়েছে। মনে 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 স্নান করি। এই না মগ, এই এই স্নান করি, এই স্নান করি। আহ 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 লোকে স্বপ্ন দেখতে পারে, আমি কেন মনে মনে স্নান করতে পারি না?
তুমি হ্যাঁ তুমি এখনো এখানে বসে আছো?
হ্যাঁ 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 আমি ঠান্ডা, বাবা
চলো, শীত কাতুরে কোথাকার। চলো চলো, আসো আসো, তুমি আসো আসো আসো, আমি আসো, আরে আসো, চলো।
ঠান্ডা
দেখো বাথরুমে ঢোকো।
ঠান্ডা।
হ্যাঁ, কখন থেকে বসে বসে আছে, কখন আমি স্নান করলাম, স্নান করবে না? হ্যাঁ, শীত কাতুরের মতো বসে আছে। হ্যাঁ, স্নান করো। না, এবার গাটা মুছে তাড়াতাড়ি আসো।
তুমি আমাকে ভিজিয়ে দিলে, হ্যাঁ ভিজিয়ে দিলে আমাকে। বাবা বাবা,
কখন ছাড়বো? আবার এদিকে।
কাজে যাবো, আর কত কাজ করবো এখানে, কোথায় যে রাখলাম। উফ, কাজে যাওয়ার সময় এসব আর ভালো লাগছে না। হ্যাঁ, এই লোকটাও কোথায় রেখে যায় আমি খুঁজেই পাচ্ছি না। উফ, এই লোকটার জন্য তো আমার মাথাটা খারাপ হয়ে গেল। অফিস যাওয়ার সময় ব্যাগটা যে আমি কোথায় রাখলাম রাখলাম দেখি, এই ঘরে ব্যাগটা আছে নাকি? ও এই তো। আচ্ছা, রান্না করে রেখে গেলাম, ঠিক মতো খেয়ে নেবে। হ্যাঁ, খাওয়া দাওয়া করে রেখে গেলাম, সময় বুঝে খেয়ে নেবে। রাত্রিরে হবে আসতে, খেয়ে নেবে ঠিকঠাক। খাবারটা কিন্তু গিলে নিও। একটা কাজের লোক রাখতে পারে না, বাপ মেয়েটা মিলে মোষের মতো ঘুমাচ্ছে, আর দিব্যি আমাকে সব কাজ করতে হবে। হুম, দেখো নাক ডেকে ঘুমাচ্ছে, সকাল হয়ে গেল এখনো উঠতে পারছে না। দিব্যি দেখো মশার মতো ঘুমাচ্ছে, ভোর হয়ে গেল এখনো বাপ বেটা ওঠার নাম নেই। ঝটার বাড়ি মারতে হয় এদেরকে। কি হলো, উঠবে? কি হলো, ওঠো, সকাল হয়ে গেছে, ওঠো।
হ্যাঁ, সকাল হয়ে গেছে।
বাবা বাবা ওঠো, মা কিন্তু খেপে গেছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ
আমি পালালাম, তুমি বোঝো খেলা।
হ্যাঁ, খেলা। হ্যাঁ, তুই সত্যি বলেছিস, খেলা। আমার জীবনটাই হয়ে গেল হেলা খেলা।
তোমাকে ঝাঁটার বাড়ি মেরে খেলা শেখাবো আমি। খেলা করা, ওঠো ওঠো শিগগিরই, ওইদিকে রোদ উঠে যাচ্ছে, আমার কি কোনো কাজের শেষ নেই? এখন কখন উঠবে ঠিক নেই।
গা হাত পাতা ব্যথা হয়ে গেছে, আর তুমি সকালবেলা আমাকে ঝাঁটা দেখালে, আমার দিনটাই সারা খারাপ যাবে, ভালো লাগে না।
একা শশী খেলা, ওটা যাবে নাকি দু হাত দেবো? চলো চলো যাও বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও। যাও বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও,
যাচ্ছি তো নাকি, সকালবেলা উঠেই ঝগড়া শুরু করে দিয়েছে।
যাও তাড়াতাড়ি, আমার তো আরো কাজ আছে নাকি।
হ্যাঁ, তোমারই কাজ আছে, আর আমি খালি আমি খালি কোনো কাজ করি না।
তুমি তো পড়ে পড়ে শুয়ে ঘুমাবে,
ড্যাং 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 করে আমি না রাস্তাঘাটে ঘুরি।
সে তো মুরদা দেখা আছে।
শোনো, আমি যেটা করি ভালো কাজ করি, ওটা তুমি বুঝবে না। তোমরা সব মেয়ে ছেলে মানুষ, তোমাদের ওই মাথার মধ্যে বুদ্ধি আসে না, সব হাঁটুর তলায় বুদ্ধি।
ঠিক আছে, এখন তুমি যাও।
সকালবেলা ঝাঁটা দিয়ে বাড়ি দিল, ভালো লাগে না, দিনটাই আমার খারাপ করে দিল।
তোমার দিন আর কবে ভালো হলো? কোনোদিন সেই ভালো দিনটা আসবে না? আসবে না।
আসবে আসবে বৌদি, আসবে আসবে। তা সকালবেলা দুজনে কথা গিয়ে ঝামেলা করছেন কেন? আর হাতে ঝাঁটা?
আরে প্রীতম দা, সকালবেলায় এসছো? আরে বসো, তুমি বসো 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 বসো।
তা বেটু, তুমি কেমন আছো?
আর কেমন আছো সে তো দেখলেই বুঝতে পারছো কেমন আছি। সকাল হলে ঝাঁটা পিটা, বিকেল হলে ঝাঁটা পিটা, রাত্রি হলেই না, সেটা আবার বলবো না।
বাহ, দাদা এসে আর বইয়ের সাধ্য শুরু করে দিল।
বৌদি শুনুন, যে ভালো তার কপালে ভালোই জোটে। শুনুন, একটু অপেক্ষা করুন, সব ঠিক হয়ে যাবে।
আর কবে ভালো হবে? মরার কাল তো এসে গেছে।
দেখো, চিরকাল কেউ বেঁচে থাকে না, তবে তবে আমি লোকের ক্ষতি করে নিজের ভালো করতে পারবো না। যারা করে তারা করে।
শোনো বৌদি, যারা ক্ষতি করে তাদের শেষমেশ ক্ষতিটাই তাদের হয়।
কিন্তু আমি তো দেখছি তাদেরই বাড়ি গাড়ি ধন সম্পত্তি সবই হচ্ছে, আর আমরা না পাচ্ছি ছেলেটাকে দুটো ভালো করে খাওয়াতে, আর না দুটো দুমুঠো খেতে পাচ্ছি আমরা। ও এত কাজ করে বাড়ি আসে, ওকেও দুটো আমি ভালো মন্দ কিছু করে খাওয়াতে পারি না। আমার জ্বালা কি কম দাদা?
শোনো বৌদি, ওর একটা ভালো ব্যবস্থা আমি করে দেবো। আর আমি যখন আছি তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি একটা ভালো ব্যবস্থা আমি করে দিয়ে তবে যাবো, ঠিক আছে? কোনো চিন্তা করো না। তাহলে আমি আসি, এই আমি আসি। হ্যাঁ।
আর কবে ভালো হবে? মরণকালে যাওয়ার সময় না চিতায় ওঠার সময়?
শোনো, ভালো মানুষের সঙ্গে ভালোই হয়। ভগবান আছে, ভগবান ভালোদের সঙ্গে ভালোই করে, কোনোদিনও খারাপ করে না। দেখেছো, বাগানে যেই ফুল ফোটে সেই ফুলটাকে যত্ন করতে হয়, সেই যত্ন করা ফুলটা ভালো হয়। আর সেই যত্ন করা আর আমাদের জীবনে কষ্ট করা সমান। দেখো, একদিন একদিন এই কষ্টের ফল ভগবান ঠিক দেবে, ঠিক দেবে, ঠিক দেবে।
কর্মটা করো, বুঝেছো? কর্মটা করো। ভগবান দুটো হাত দিয়েছে কি জন্য? কর্ম করার জন্য। ভগবানের দোয়াই দিয়ে বসে থেকো না।
আজকে আজকে আমি ভগবানকে জিজ্ঞাসা করব, কেন কেন ভালো মানুষদের এত কষ্ট দেয়, কেন কষ্ট দেয়?
হে ঠাকুর, হে দয়াময়ী, হে দয়াময়ী, সবাই বলে তুই বোকা, তোর দ্বারা কিছু হবে না। কেন কেন বলে? আমি আমি একটু সততা নিয়ে থাকতে চাই, একটু ভালো চাই, একটু মানুষের ভালো করতে চাই। আর আমি আমি কি করব? আমার স্ত্রীও আমাকে, কোথায় যাব, কি করবো তুমি বলে দাও। ভালো মানুষের কোনো দাম নেই ঠাকুর, ভালো মানুষের কোনো দাম নেই, ভালো মানুষের কোনো দাম নেই, ভালো মানুষের কোনো দাম নেই, দাম নেই, মানুষের কোনো কোনো দাম নেই। করবো
এ বোকা, কে বলেছে তোকে ভালো মানুষের দাম নেই? ভালো মানুষেরই দাম আছে, বুঝলি?
কি? কে বললো? কে বললো? ঠাকুর, ঠাকুর, তুমি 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 বললে ঠাকুর, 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 হে ঠাকুর।
আরে কি হয়েছে তোমার? আরে মাথা ফেটে রক্ত বেরোচ্ছে, চলো চলো হসপিটালে চলো, চলো চলো, ওঠো ওঠো ওঠো। বাড়িতে কেউ নেই? কাকি কেউ নেই বাড়িতে?
কি হলো? আরে কি হলো তোমার?
কি হয়েছে? কি হয়েছে
তোমাকে না আমি বেরোতে বারণ করেছিলাম, সেই তুমি বেরিয়ে এই বিপদটা ঘটালে।
বাবা? তোমার কি হলো বাবা?
কি হয়েছে রে বাবা?
আমি পড়ে গেছি।
রাস্তা পার হচ্ছিল তখন একটা সাইকেল এসে ধাক্কা মারায়, রাস্তায় পড়ে গিয়ে মাথাটা ফেটে যায়। তারপরে সবাই মিলে ধরাধরি করে হসপিটাল দিয়ে ব্যান্ডেজ করিয়ে এনেছি।
আচ্ছা আচ্ছা ঠিক। তুমি যে একটা বিপদ করলে, তুমি যে কি বিপদটা করলে না, উফ। হ্যাঁ বল।
কাকি এই দুটো ওষুধ দিয়েছে, দিনে একটা একটা করে খাইয়ে দিও।
হ্যাঁ
কাকি আমি আসছি।
হ্যাঁ, ভিতরে যাবি না?
না না।
ঠিক আছে বাবা, চল একটু ধরে নিয়ে চল তো বাবাকে।
চলো
হ্যাঁ, এই লোকটা না কোনোদিনও শান্তি দিল না আমাকে। বসো তো একটু,
আসো।
এই লোকটা যে কি করে। বসো।
তুমি একটু জল খাবে?
না, আমি আমাকে ওরা আমাকে ওরা ওষুধপত্র দিয়েছে। আমি যাচ্ছিলাম ওই ওই নিপেন বাবুর কাছে, নিপেন ভট্টাচার্যের কাছে, কারণ উনি আমাকে বলেছিল একটা ভালো চাকরি আছে, একটা বড় অফিসে একটা সুপারভাইজারের চাকরি আছে। আমি ওই জন্য গেছিলাম। দেখছো তো, আমি যে সামান্য কাজটি করি, ওই কাজে না পারি তোমাদেরকে ঠিকঠাক রাখতে, না পারি ওকে ভালো মন্দ খাওয়াতে, কি করবো বলো?
তুমি একটু চুপ করো, হ্যাঁ, একটু রেস্ট নাও, একটু শান্ত হও, তোমার মাথায় চোট লেগেছে, একটু শান্ত হয়ে বসো। তুমি কি এই ওষুধটা খাবে?
না, এখন ওষুধ খাবো না, আমি একটা একটা করে ওষুধ খেয়েছি। কালকেই আমাকে কাজে জয়েন করতে হবে। আমি আমি এখন একটু বিশ্রাম নিই।
তোমাকে আমি কোনো কাজে জয়েন করতে দেবো না, তুমি এখন চুপচাপ এখানে বসো। তোমার এই রাজনীতি করে কী লাভ হলো? আমি তো কাজ করে নিয়ে আসছি। যতদিন না সুস্থ হবে ততদিন আমি কাজে যেতে দেবো না। আমি কাজে যাই কী জন্য? তোমার ছেলের এদেরকে ঠিক রাখার জন্য তো আমি যাই। তুমি বসে রেস্ট নাও। রাজনীতি রাজনীতি তোমার মতো ভালো মানুষের জন্য নয়। যদি তোমার মতো ভালো মানুষের জন্য হতো তাহলে সকলের ভালো হতো।
শোনো, তোমরা উফ, তোমরা ভুল বলো, তোমরা সব সময় ভুল বলো। রাজনীতি কখনোই খারাপ না। রাজনীতি হচ্ছে রাজনীতি, রাজার নীতি। রাজনীতি ভালো, শুধু কিছু কিছু নোংরা লোকেদের জন্য আজকে রাজনীতিটাই খারাপ হয়ে গেছে। রাজনীতিটা সত্যিই ভালো।
তুমি যাও, তুমি গিয়ে রেস্ট নাও, তোমাকে আমি কাজে যেতে দেবো না। তুমি, আমি, আমার ছেলে, এই তো আমার সুখেই স্বর্গ, এতেই আমার আনন্দ গো, এতেই আমার আনন্দ। আমি তোমার মতো স্বামী পেয়ে খুব খুশি গো।
খুশি, আমিও খুশি।